হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজকে জুনের দশ তারিখ আর এখন পৌনে ছটার মতো বাজে। দেখুন রাস্তার লাইটগুলো এখনও জ্বলছে, ঠিক ছটার সময় বন্ধ হয় লাইটগুলো। যাই হোক, আর আজ থেকে ছেলে মেয়েদের স্কুলগুলি খুলে যাচ্ছে। আর এদিকে মেয়ে উঠে পড়েছে, এবার গোপালকে তুলব। আর আজকে প্রথম আমি আইফোনে ভিডিও বানাচ্ছি। আর এক দাদা ভাই কমেন্ট করেছিলেন যে আইফোনটির দাম কত, তো বলি কত দাম নিয়েছে থাইল্যান্ডে। আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের দাম এখানে মানে ভারতে এক লাখ সাতান্ন হাজার টাকার মতো, কিন্তু ওখানে মানে থাইল্যান্ডে নিয়েছে এক লাখ কুড়ি হাজার টাকার মতো, মানে ধরুন সাঁইত্রিশ হাজার টাকা কম। আর আমাদের যে মডেলটি নিয়েছে একেবারে লেটেস্ট মডেল, ওর ওপরে আর কোনো আইফোন নেই। যাই হোক, আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে ডাঁটা দিয়ে পোস্ত বানাচ্ছি, আর ডিম ভেজে দেব, আর আলু ভাজা করে দেব। এরকম মতো খাবার দিলে ওরা খেয়ে নেয়। আর ভাতে মাখার জন্য একটু দুধ দিয়ে দেব। ওরা ডালের থেকে দুধ দিয়ে ভাত খেতে বেশি পছন্দ করে। আর এখানে মানে তামিলনাড়ুতে স্কুলে লাঞ্চ নিয়ে যেতে হয়, আবার লাঞ্চে ভাতই নিয়ে যেতে হয়। অন্য কিছু যেমন ধরুন ধোসা, ইডলি, রুটি এইসব নিয়ে যাওয়া চলবে না। ওই জন্য আমি কিছু না কিছু একটি তরকারি বানিয়ে দিই। সবজিও তো খেতে শিখতে হবে বলুন। যাই হোক, আর গোপালও ওদিকে রেডি হচ্ছে। ওনা এখন নিজে নিজেই সব কিছু করতে পারে, শুধু স্নানটি করিয়ে দিতে হয়। আর এদের আটটা চল্লিশ থেকে স্কুল শুরু হয়ে যায়, আর আমাদের বাড়ি থেকে সাড়ে আটটার সময় বেরিয়ে পড়ে। আর আমি ভোর সাড়ে ছটার সময় রান্না বসিয়ে দিই। আজকে সকালে জলখাবারে ব্রেড বানিয়ে দিয়েছি, ধোসা বানালে আরও দেরি হতো। আর জানেন, এখন ডিম দেখছি অ্যালাউ করছে, আগে ডিমও অ্যালাউ করতো না, কিন্তু মাছ মাংস মোটেও নিয়ে যাওয়া চলবে না। আমি যেমন ভাত তরি তরকারি দিই, তামিলরা আবার লাঞ্চে দেয় ওই রসম ভাত, কি দই ভাত, কি টমেটো রাইস, কি লেমন রাইস, পুদিনা রাইস এরকম দেয়। আর মেয়ে ওদের খাবার দেখে বলে কি করে ওরা খায় কে জানে, ভাগ্যিস আমি বাঙালি হয়েছিলাম। তখন আমি বলি, না রে, ওই সবই ওরা খেয়ে অভ্যস্ত, ওদের ওই সবই পছন্দ।
যাই হোক, গল্প করতে করতে লাঞ্চ ব্যাগ রেডি। আর স্কুলের ব্যাগে কলা দিয়ে দিয়েছি স্ন্যাক্স টাইমে খাবার জন্য, ওটা আর ভিডিও করা হয়নি। গতকাল ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হয়েছিল, হাজব্যান্ড হাইলাইটটা বসে বসে দেখছে। আর আজকেই আবার ওরিয়েন্টেশন প্রোগ্রাম আছে মেয়ের, মানে শুধুমাত্র ইলেভেন ক্লাসের জন্য। প্যারেন্টসদেরকে যেতে বলেছে, ওই এগারোটা পনেরোই টাইম দিয়েছে। তো আমি ভাবছি যাব। আর আমার যাবার মেন কারণ আজকেই মেয়ের ছোট্ট একটি welcome speech দেবে। গতকালই ওর ইংলিশ টিচার ফোন করেছিলেন, দিব্যা তোকেই কিন্তু স্পিচটা দিতে হবে, তার মতো রেডি করে নিয়ে আসবি। আর গোটা ইলেভেনে শুধুমাত্র ওই স্পিচ দেবে। এটিও একটি আমাদের গর্ব, গোটা স্কুলে অত তামিল ছেলে মেয়ে থাকতে শুধুমাত্র মেয়েকেই চান্স দিয়েছে। অ্যাকচুয়ালি ও না খুব ভালো বলতে পারে, ওই জন্য। আর এখন সাড়ে দশটার মতো বাজে, বাকি রান্নাগুলো করে নিয়েছি। আর এখানে ভাতটি বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করেছি ওই সকালের পোস্ত, সজনে শাক ভাজা আর মুসুরির ডাল। আর কিছু সময় পাইনি, গরম গরম ডিম ভেজে নেব। বেরিয়ে পড়েছি। আর দেখুন কি প্রচণ্ড রোদ, তবে গরম কিন্তু তেমন নেই। এখন ওই বত্রিশ ডিগ্রি তাপমাত্রা চলছে, আর রাত্রিতে আটাশ ডিগ্রি। যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছি স্কুলে। আর এটি অডিটোরিয়াম রুম। আর এসে না এসেই মেয়েকেও দেখতে পেয়ে গেছি, ম্যামেদের সাথে ডিসকাস করছে। এবার এখানে একটি সাইন করতে হবে, সাইন করে তারপরে গিয়ে বসবো।
Good morning to one and all present here. Together we build the foundation of our children's bright future. We are excited to May I now call upon Miz Divya Mari of eleven B to welcome the gathering.
Coming together is a beginning. Keeping together is progress, and working together is success. With immense pleasure, I'd like to welcome our respected principal, vice principal, respected resource person from Ocean Academy, parents, teachers, special touch to our event. Most importantly, parents, your presence here today is a testament to your dedication and commitment to our success. You are your child's first and most influential Teacher. From the moment we were born, you are there to nurture, guide, and support us. So let this orientation program enlighten you to begin to choose the right path for your children. I hope this program will help you to bring out the best of your child. Thank you.
ব্যাস, হয়ে গিয়েছে প্রোগ্রাম। আর সব ম্যামেরা দিব্যাকে নাকি বলছিলেন, কিরে দিব্যা, স্কুল খুলতে না খুলতেই মাইক হাতে নিয়ে নিয়েছিস? আর জানেন, দিব্যার ক্লাস টিচারের সাথে দেখা হয়েছিল, উনি তাড়াতাড়ি করে হ্যান্ডশেক করলেন আর বললেন, আমি খুব গর্বিত দিব্যার জন্য, ও মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করেছে। আর এখানের ম্যামই বলুন আর স্যারই বলুন, খুব ফ্রেন্ডলি হয়, বাবা মায়েদের সাথে খুব ভালোভাবে কথা বলে, কোনো গরব অহংকার কিচ্ছু নেই। এরকম টিচার পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। আর দেখুন, এখানটি কেজি ব্লক, শুধুমাত্র এলকেজি ইউকেজি ক্লাসগুলি এখানটিতে হয়। আর দেবরাজের আজকে সাড়ে তিনটের সময় স্কুল ছুটি হবে, আর মেয়ের তিনটে পঞ্চাশে। আর পরের সপ্তাহ থেকে মেয়ের চারটে চল্লিশ পর্যন্ত স্কুল হবে। সারা দিনটা স্কুলেতেই থাকবে বেচারি। আর দেখুন, এই তিনতলায় ছেলের ক্লাসরুমটি পড়েছে আর মেয়ের একেবারে নিচের তলায়। কি জানেন, ছোট্ট ক্লাসগুলিকে উপরের তলায় দিয়ে দেয়, আর বড় ক্লাসগুলিকে যেমন ইলেভেন টুয়েলভ নাইন টেন নিচের তলায় দেয়, কারণ ব্যাগ ভর্তি বই, ওপরে ওঠা কষ্ট, আবার বড়দের পড়াশোনার চাপটাও বেশি থাকে, ওই জন্য। যাই হোক, চলুন বাড়ি ফেরা যাক। এবার বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করে আগে একটু রেস্ট করব, ভীষণ টায়ার্ড হয়ে গেছি। আর মেয়ে কেমন স্পিচ বলল প্লিজ কমেন্ট করে জানাবেন। আর গত শুক্রবারে এই বইগুলি দিয়েছিল স্কুল থেকে দেবরাজের জন্য, হাজব্যান্ড নিয়ে এসেছিল স্কুল থেকে। দাঁড়ান, আপনাদেরকে ভোরে পড়ার জন্য এখানে কি কি বই দিয়ে থাকে দেখুন। প্রথমেই আছে একটি জেনারেল নলেজের বই, আর এই বইটি একসাথে ম্যাথ, সায়েন্স, সোশ্যাল সায়েন্স, আর এটি তামিল আর ইংলিশ, এই দুটি বই শুধুমাত্র তিন মাসের জন্য। এখানে তিনবার পরীক্ষা হয়, কোয়ার্টারলি, হাফ ইয়ারলি আর অ্যানুয়ালি। তো কোয়ার্টারলি পরীক্ষা হয়ে গেলে হাফ ইয়ারলির জন্য আবার নতুন বই দেবে। আর এই বইটি টাচপ্যাড, এটি কম্পিউটার সায়েন্সের বই। আর এই বইটি হাতে লেখার জন্য, আর এটি ভ্যালু এডুকেশন, আর এই বইটি তামিল গ্রামারের বই।
আর এটি মেন্টাল ম্যাথস, আর এই বইটি স্পিক ইংলিশ, আর এই বইটি হিন্দি। এতগুলি বই পড়তে হবে। আর এই নোটটি ক্রাফটের জন্য, আর নিচের নোটটি ড্রয়িংয়ের জন্য। আর গোটা বছরের খাতাও দিয়ে দিয়েছে একসাথে। এগুলিকে সব কাভার করে রাখতে হবে। এবারে যত বই খাতা সব মেয়েই কাভার করেছে, আমাকে একটিতেও হাত দিতে দেয়নি। আর এই যে দেখুন, এরকম মতো কাভার মেয়ের জন্য গোটা দশেক লেগেছে, আর ছেলের জন্য পাঁচটা বান্ডিল। তাহলে বলুন কত কাভার করতে হয়েছে। আর এখন প্রায় চারটের মতো বাজে। হাজব্যান্ড ছেলে মেয়েদেরকে আনতে গিয়েছে। দেবরাজের কুড়ি মিনিট আগে ছুটি হয়েছিল, ওকে বলা হয়েছিল ওয়েট করবি দিদিকে, আর তোকে একসাথে নিয়ে আসবে। আর এই যে দেখুন চলে এসেছে। এবার জানতে পারবো স্কুলেতে আজকে কি হয়েছে না হয়েছে।
Welcome home. হ্যাঁ, কেমন সব হলো আজকে স্কুল?
হ্যাঁ,
আজকে পিটি হয়েছিল? হ্যাঁ, পিটি হয়েছিল কেন হয় না?
না, তোমাকে জিজ্ঞাসা করছি।
ভালো হয়েছিল।
ভিডিও করছিলে?
তা নয় তো কি, আমাকে তামিল মিস জিজ্ঞাসা করছে ওটা কি তোর মা?
হ্যাঁ হ্যাঁ, কি আজকে স্কুলে কি হয়েছিল বল?
আমি তোর মা বলে চিনেছি। কি বল, নর্মাল ক্লাস হলো। হুম,
হুম, আর কটা বন্ধু হয়েছে? আর নতুন কতগুলো ছিল বন্ধু?
তিন চারটে ছেড়ে বাকি সবাই
সব নতুন? সব নতুন? আর লিখিতা নাই বলে মনটা খারাপ? আর ইয়ে শ্রুতি নেই? হ্যাঁ, আর কে নেই? আর জননী কোথায় পড়ে?
First group.
ও, সায়েন্স গ্রুপ শুনেছে।
Afrina, six year best friend.
হ্যাঁ,
Afrina আর জাননী ফার্স্ট গ্রুপ সায়েন্স।
এমনি ভালো লাগছিল তো? আর পড়া হয়েছিল আজকে কিছু?
অনেক পড়া হয়েছে।
পড়া হয়েছে?
সায়েন্সের তিনটে পেজ কমপ্লিট, ম্যাথসে একটু কিছু শিখালো, আর ফ্রেঞ্চে পাঁচটা ওয়ার্ড শিখালো।
পারছিস?
বঞ্জো,
বঞ্জ মানে কি?
Good day, বঞ্জো।
Good day. ও হ্যাঁ, আর মার O
আর মার্সি মানে thank you, mercy. আর ফ্রন্সে, ফ্রন্সে মানে ফ্রান্স, না ফ্রেঞ্চ, হ্যাঁ ফ্রেঞ্চ, ফ্রেঞ্চ, ফ্রেঞ্চ মানে ফ্রন্সে, ফ্রন্সে,
ফ্রন্সে, আচ্ছা ফ্রেঞ্চ। হুম, ইন্টারেস্টিং।
হ্যাঁ এরকম বলতে পারো।
আর ইংলিশ? ইংলিশে পড়া হয়নি?
ইংলিশে, ইংলিশে আজকে পড়া হয় না, আজকে পিরিয়ড ছিল না।
হুম। Bonjour.
বৃষ্টি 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 আমার। আর এরই মধ্যে হালকা করে বৃষ্টিও নেমেছে, মেঘটা ধরেছিল। যাই হোক, এখানে মেয়েকে দেখুন, ওনা নিজে নিজেই অনেক কিছু অ্যানালাইজ করে, কমসে কম ওই পনেরো মিনিট ধরে পায়চারি করছে। আর জিজ্ঞাসা করলেই বলবে আমি অ্যানালাইজ করছি, তুমি বুঝতে পারবে না।
দেখবে I dash to school.
I go to school.
I we dash English in our class.
We speak.
Speak হবে। বুঝতে পারছিস বাবা? তুই জানিস তো ভার্ব মানে অ্যাকশন ওয়ার্ড।
এখন সাড়ে সাতটার মতো বাজে। মেয়ের পড়া হয়ে যেতে ভাইয়ের কাছে একটু এসে বসলো। কি হয়েছে, যখন স্কুল ছুটি ছিল ও ভাইকে গ্রামার শিখিয়েছিল, তো গ্রামারগুলি এবারে সব এসেছে, ওই জন্য দেখছে ভাই পারছে নাকি।
এগুলো ভাই জানে, ভাই পারবে। এই ড্যাশ গুলো ভাই ফিল করতে পারবে। এখন আছে না এই দুটো কাপি তোরটা লাস্ট আছে না আরেকটা।
এই ভিডিওটি গতকাল বিকালের। ছাদে এসেছিলাম আর দেখি রেনবো বেরিয়েছে। তাড়াতাড়ি করে দেবরাজকে ফোনটা নিয়ে আসতে বললাম। ফোনটা আনতে করতে একটু আবছা হয়ে গেছে, তবুও কিন্তু ভালোই দেখতে লাগছে। জানেন, Tamilnadu র কোয়েম্বাটুরে মানে আমাদের এখানে পুরো শহরটি পাহাড়ে ঘেরা, আর এখান থেকে উটিটাও কাছে, ওই জন্য এখানের আবহাওয়া সব দিনই খুব ভালো। ঋতু পরিবর্তন এখানে হয় না, যেমন আমাদের দেশে গরমকালে প্রচণ্ড গরম, বর্ষাকালে প্রচণ্ড বৃষ্টি, আর শীতকালে হাড় কাঁপানি ঠান্ডা। আর এখানে সব দিনই একই আবহাওয়া। তবে এপ্রিল মাসে ভীষণ গরম পড়েছিল, কিন্তু শীতকালে শীত থাকে না, সোয়েটার পরতেই লাগে না। দেখুন দেখুন কি সুন্দর ঝলমলে রোদ বেরিয়েছে, কি অপূর্ব লাগছে শহরটা। যাই হোক আর কি, আমিও তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.